আপনারা দেখেছেন এই ফেসিবাল এই আওয়ামী দূষণদের আমলে তাদের শাসন সারা দেশে বিভিন্ন স্থানে আমরা দেখেছি চাঁদাবাজি সিন্ডিকেট দখলদার থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপকর্ম অপকর্মের জন্য আওয়ামী লীগ সিন্ডিকেট তৈরি করেছে এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সারা দুনিয়ার কাছে নিচু অবস্থানে নিয়ে গিয়েছে আমরা যখন পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা একটি গণভুত্থান করে তখন আমরা দেখতে পাই তার পরবর্তীতে এই ফ্যাসিবাজার দর্শকরা ক্রমাগতভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে তারই প্রেক্ষিতে আমরা আরও দেখি বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি দখলদার সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছে কোথাও কোথাও দেখা যাচ্ছে মাথা হয়েছে সিস্টেম আপনারা দেখেছেন বঙ্গবাজারে সেখানে আওয়ামী লীগের একজন কমিশনার মহিলা কমিশনার চামেলি এবং তার সাথে যোগ দিয়েছিল যে বিএনপির দলের নেতা সব এই দুইজনের যোগ সদস্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি আলসাদি ভুইয়ার উপর তারা অতর্কিত হামলা করেছে যখন তিনি এই চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন প্রতিবাদ করেন আমরা দেখেছি যে এরা সংবাদ মাধ্যমে বা মুক্ত বাক স্বাধীনতা আসলে গলা চেপে ধরতে চেয়েছিল আমি প্রশ্ন রাখতে চাই যাদের হাতে মুক্ত বাক স্বাধীনতা কোনো নিশ্চয়তা নাই তাদের হাতে কিভাবে একটি বিপ্লবী রাষ্ট্র সংহত থাকবে সুসংহত থাকবে আমি প্রশ্নটি রাখতে চাই তার পরবর্তীতে আপনারা দেখেছেন যে যখনই এখানে চাঁদাবাজি হচ্ছে দখলদারি হচ্ছে এবং অনিয়ম হচ্ছে বৈশ্বিক বিরোধী ছাত্র আন্দোলনের যারা অংশগ্রহণ করেছিলেন তারা স্বতঃস্ফূর্তিভাবে সেসব চাঁদাবাজি দখলদারি সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলছে প্রতিবাদ প্রতিরোধ করে তুলছে আপনারা আরো দেখেছেন যখনই বাংলাদেশে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে একই সাথে রাজনৈতিক এবং পাকৃতি একটা বন্যা হচ্ছিল তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিভাবে সারা দেশের মানুষকে সুসংহৃত করে একটি জাতীয় ঐক্য একটি ডিসপ্লে রেখেছে একটি ইসি তারপরে সেটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের এই কর্মসূচির মাধ্যমে আমরা মনে করছি যেভাবে পাঁচই আগস্টের পূর্বে তাদের কর্মসূচির মাধ্যমে মানুষকে ঐক্যবদ্ধ করেছিল এই কর্মসূচির মাধ্যমে তারা আবারও জাতীয় ঐক্যকে খুব ভালোভাবে প্রকাশিত করেছে তারই ধারাবাহিকতায় আমরা আসলে সার্বিকভাবে বাংলাদেশে একটি প্রজন্মগত রাজনৈতিক রূপান্তর দেখতে পাচ্ছি তো এই প্রজন্মগত যে রাজনৈতিক রূপান্তর বা জেনারেশন সে বা জেনজি যাই বলি না কেন তাদের যে চিন্তা ভাবনা তাদের যে রাষ্ট্রীয় পরিকল্পনা আমি মনে করছি তাদের এই রাষ্ট্রীয় পরিকল্পনা ভাবনা এবং তারা রাষ্ট্র হিসেবে এগিয়ে নিয়ে যেতে চায় তাকে বাংলাদেশের সকল পর্যায়ের নাগরিকের স্বাগত জানানো উচিত সেই প্রেক্ষিতে এই আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন কাজ করে যাবে পাশাপাশি আমরা আমাদের যে আইন জায়গায় আমরা অব্যবস্থাপনা দেখছি তার প্রেক্ষাপট অবশ্যই আপনাদের কারো আশা করি যে জানা বাকি নেই এই যে ফেসিভা সে কিন্তু আমাদের প্রত্যেকটি সিস্টেমকে নষ্ট করে দিয়েছিল পুলিশ থেকে শুরু করে প্রশাসনের প্রত্যেকটি ব্যবস্থায় দলীয়করণ করে একটি অসামঞ্জস্যতা তৈরি করেছিল এবং যেসব প্রতিষ্ঠান আসলে সত্যিকার মানুষ সেবা পেত না এই এই মুহূর্তে এসে বা পাশে গেষ্ট পর থেকে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি একটি গণপ্রধানের পরবর্তী সরকার বা বিপ্লব পরবর্তী সরকার তার সাথে বৈষম্যবিধি ছাত্র কিন্তু মাঠে আছে আমরা যাচ্ছি বৈষম্যী ছাত্রদের পক্ষ থেকে পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতার ভাব বাড়িয়ে দিতে এবং আমরা সেটি করছি আমি সারা আমি সারা দেশবাসীকে আহ্বান করছি আপনারা পুলিশ সহ আইন শৃঙ্খলা ভাই এবং প্রশাসনকে সহযোগিতা করুন পাশাপাশি আর কে আহ্বান করবো কোথাও আপনারা আইন তুলে নেবেন না কারোর বিরুদ্ধে যদি কোনো সুনির্দিষ্ট তথ্যপ্রমর্শ অভিযোগ থাকে সেগুলো নিয়ে আপনারা তার বিরুদ্ধে অভিযোগ দেয় কিন্তু কোনোভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না আমরা আগামী বাংলাদেশে সত্যিকার অর্থে আইনের শাসন চাই এবং সেজন্য সারা দেশবাসীর সারা দেশবাসী সহযোগিতা চাচ্ছে আরেকটি বিষয় আপনারা ইতিমধ্যে স্পষ্ট হয়ে গিয়েছেন বৈশ্বৃত্ত ছাত্র কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের নিরাপত্তায় বিভিন্নভাবে তারা কাজ করে যাচ্ছে এবং আমি বৈশ্বিক ছাত্র সাথে যারা এই গণপ্রতলে অংশগ্রহণ করেছিলেন তাদের সকলকে আহ্বান করব আগামী দিনগুলো তো আমরা যাতে এই স্বতঃস্ফূর্ত জাতির নিরাপত্তার জন্য আমরা কাজ করে যাই কিন্তু আমি আবারও বলছি কোনোভাবে আইনি স্বাধীনতা তুলে নেওয়া যাবে না কেউ যদি দোষী হয় তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে আপনারা সেই অভিযোগ সহ তা যে সিস্টেমেটিক অভিযোগ প্রকাশ করার যে মাধ্যম বা অভিযোগ দেওয়ার মাধ্যম সেখানে দিন আমরা আইনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই আরেকটি বিষয় এই যে খুনি হাসিনা ভাইরা খুব ভালো করে ব্যাখ্যা করেছে তারা কিভাবে আমাদের ভাইদেরকে শহীদ করেছে কীভাবে আমাদের বুকি চালিয়েছে আমাদের বুকে গুলি চালিয়েছে তো সব কিছু মিলিয়ে এই আমরা বৈষম্য ছাত্রদের পক্ষ থেকে খুনি হাসিনার বিচার দাবি করছি এবং আমি দোষক যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যুক্ত ছিল তাদেরও বিচারের দাবি জানাচ্ছি এছাড়াও বৈশ্বিক বিরোধী ছাত্রদের পক্ষ থেকে আমরা তাদেরকে ক্রমাগত চিহ্নিত করার চেষ্টা করছি আমরা আমাদের ছাত্রদের পক্ষ থেকে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ঘোষণা করার পরিকল্পনা করছি তো সব কিছু মিলে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যারা এইসব হত্যার সাথে জড়িত ছিল হামলার সাথে জড়িত ছিল তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না বাংলাদেশের ছাত্র জনতা এদেরকে নিজের মাধ্যমে চিহ্নিত করে আইনের আওতা নিয়ে আসবে তার পরবর্তীতে এই যে কথা আমি বলছি সেই কর্মযজ্ঞ পরিচালনা করতে পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত আমাদের কোথাও কোথাও হিমশিম খেতে হচ্ছে তার অন্যতম কারণ সত্যিকার অর্থে আমাদের যে মুভমেন্ট হয়েছিল মুভমেন্টে এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল যার কারণে আমরা আসলে সবাইকে অতটা সুসংহৃত করতে পারিনি তার লক্ষ্যে আমরা কিন্তু ইতিমধ্যে একটি টিম গঠন করেছিলাম যে টিমের অন্যতম কাজ ছিল যে সারা দেশকে সুসংগঠিত করা সেই টিমের প্রেক্ষিতে পাশাপাশি আমরা জিনিসটাকে এক্সটেন্ড করে আরো মহাব পরিকল্পনা নেওয়া আমাদের আপনার ইতিমধ্যে ঘোষণা তাই ঘোষণা করেছে পাঁচই আগস্ট আমাদের শহীদ মার্চ তার পরবর্তীতে ছয় আগস্ট থেকে আমরা ছয় ছয় সেপ্টেম্বর থেকে আমরা সারা দেশে বিভাগীয় সফর শুরু করবো আমাদের প্রত্যেকটি বিভাগের টিম ভিত্তিক নীতিমালা থাকবে এরা এই নীতিমালার বাইরে গিয়ে কোনো কাজ করবে না হ্যাঁ আমরা আমরা বিভাগীয় সফর করবো আমাদের টিমগুলো আমাদের জনমত মানুষের কি বলতে চাচ্ছে তাদের ভাষা কি সেটা আমরা শোনার চেষ্টা করবো আপনারা দেখেছেন আমরা এই বৈশ্ববির ছাত্র আন্দোলন পুরো মুভমেন্টে যে জিনিসটি করার চেষ্টা করেছি আমরা যেমন একই সাথে চেষ্টা অন্যদিকে জনগণের যে ভাষা সেই ভাষাকে রূপান্তর করার চেষ্টা করেছি মূলত আমি বলতে চাচ্ছি জনগণ যেটা আসলে সেটাই করার চেষ্টা করেছি আপনারা দেখবেন যেদিন আমরা এক দফা ঘোষণা দিব সেদিন কিন্তু আমাদের ঘোষণা কিন্তু সবাই একাঙ্গ তুলেছিল তার মানে আমি বুঝাতে চাচ্ছি জনগণ যেটা চাই সেটাই আগামী বাংলাদেশ হবে আর আমরা একটি হব মিডিয়াটোর মধ্যে বলেছি আমরা জনগণ থেকে কথা শুনবো এই কথাগুলোকে করে বাস্তবায়ন করার জন্য ছুড়ে দিব আমরা মনে করছি যে বাংলাদেশের মানুষ সেটা বাস্তবায়ন সহযোগিতা করবে এবং বাংলাদেশের মানুষের সত্যিকার সেটাকে বাস্তবায়ন করবে তো আমাদের বাইশ সেপ্টেম্বর থেকে মূলত যে কর্মসূচি শুরু হবে সেটি হচ্ছে বিভাগীয় সফর এবং জেলাভিত্তিক সফর সেখানে আমরা বিভাগীয় ও জেলা পর্যায়ে যারা আমাদের সাথে যোগ দিয়েছিলেন সকলের কথা শুনবো সকলকে সুসং করার চেষ্টা করব এবং সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব যেমন আমরা অনেক জায়গায় দেখেছি যে সমন্বয় করেছে অনেক অনেক ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে যাচ্ছে সিন্ডিকেটের সাথে জড়িয়ে যাচ্ছে সত্যিকার অর্থে আমি আবার স্পষ্ট করতে চাই আমরা বারবার স্পষ্ট করেছি আমাদের শুধুমাত্র কয়েকটি কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ চাহিঙ্গীনগর চট্টগ্রাম এরকম আমরা আমরা করেছি এর বাইরে আসলে কোনো সেরকম কোনো কমিটি দিই জেলা ভিত্তিক আমরা কোনো কমিটি নেই বলতে তো যারা এরকম জেলা ভিত্তিক বা ভিত্তিক সমন্বয় করেছি এই সময় তৈরি তারা আমরা মনে করছি তারা আমাদের লোক না এই তারা আসলে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজ করছে তো কেউ যদি কোথাও এই ধরনের এই ভিন্ন পরিচয় দিয়ে বা ভিন্ন কাজ করার জন্য আমাদের পরিচয় ব্যবহার করে তাদেরকে আপনার সতর্ক করে দিবেন এবং চেষ্টা করবেন যে তাদেরকে আইন হাতে তুলে দেওয়ার জন্য আর সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করবো এই বিষয়টির সাথে সুস্পষ্টভাবে একটু প্রচারণা করা হয় আসলে দেশবাসী অনেক সময় আমাদেরকে ভুল বুঝতে পারে কিন্তু সত্যিকার যারা এই আজকে চেয়ারে বসে আছে বা যারা এই আন্দোলনের সাথে সত্যভাবে ছিল বা অথরাই তারা কেউ আসলে এই সবের সাথে জড়িত না আমরা একটি ঘটনা দেখেছি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহসমনে করেছে একজন সাথে দুর্ব্যবহার করতে সে আসলে পূর্বে ছাত্রলীগ করতো আমরা যেটা শুনেছি এবং হচ্ছে সে আমাদের কোনো অথরাইজ কেউ না শুধু ব্যবহার করছে কিছু মিলিয়ে সবাইকে যেই তথ্যটি দিতে চাচ্ছি সেটি হচ্ছে ছাত্র বৈষম্য নতুন করে সারা দেশে পুনর্গঠিত হবে এবং সেটি খুব সিস্টেমেটিক্যালি পুনর্গঠন হবে তাদের প্রধান কাজ এখন কথা হচ্ছে কেন পুনর্গঠন হবে একটা প্রশ্নটি কেন কেন তাদের প্রধান কাজ হচ্ছে চাঁদাবাজি সিন্ডিকেট দখলদারি দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং আমরা পাঁচই আগস্টে এই যে সহস্রাধিক জীবন এবং